ইতিহাসের পরতে পরতে আমরা এমন কিছু সময়ের মুখোমুখি হই যখন মানবতা গভীর সংকটে পড়ে। একটি বিশেষ মতাদর্শ সাধারণ মানুষের স্বপ্ন, ভাষা, সংস্কৃতি, এমনকি অস্তিত্বকেই যেন গ্রাস করে। সেই অন্ধকারের নামই ফ্যাসিবাদ। দীর্ঘ ১৬ বছর ধরে একটি দখলদার ও স্বৈরাচারী শাসনের অধীনে ছিল bangladesh, যেখানে কেড়ে নেওয়া হয়েছিল জনগণের ভোটাধিকার, লুটপাট করা হয়েছিল অর্থনীতিকে, পদদলিত করা হয়েছিল মানুষের মৌলিক অধিকার, ভুলণ্ঠিত ছিল অধিকার, স্বাধীনতা ও মানবিকতা।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে।
ফ্যাসিবাদী সেই রাষ্ট্রে বিরোধী দল মতের উপর নেমে এসেছিল অবর্ণনীয় নির্যাতন। bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে আটক রেখে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নির্বাসিত করে মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল। শত সহস্র মানুষকে খুন, গুম, বিচার বহির্ভূত হত্যার মাধ্যমে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছিল সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই bangladesh কে। ফ্যাসিবাদ হয়ে উঠেছিল পলাতক পতিত সরকারের একমাত্র রাজনৈতিক মতাদর্শ।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
২০২৪ সালের জুলাই ও আগস্ট মাস bangladesh এর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। সাধারণ শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণভাবে তাদের অধিকারের কথা বলতে আসে, তখনই তাদের ওপর নিষ্ঠুরভাবে ঝাঁপিয়ে পড়ে অবৈধ সরকার। তবে গুলি, টিয়ার গ্যাস আর লাঠিচার্জের মুখেও শিক্ষার্থীরা পিছপা হয়নি, বরং প্রতিটি আঘাত তাদের সংগ্রামকে আরও তীব্র থেকে তীব্রতর করে তুলেছিল। ইন্টারনেট বন্ধ করে মিথ্যা গুজব ছড়িয়ে জনগণের কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছিল ফ্যাসিবাদী শক্তি। দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, প্রত্যাশা আর পরিবর্তনের আকাঙ্ক্ষা সেই সময় রাজপথে নেমে এসেছিল এক অপ্রতিরোধ্য গণ অভ্যুত্থান হয়ে, যা বদলে দিয়েছিল দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, জন্ম দিয়েছিল এক নতুন ভবিষ্যতে। এই প্রতিরোধ কেবল বড় বড় রাজনৈতিক সভা বা মিছিলে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল প্রতিটি মানুষের দৈনন্দিন জীবনের অংশ।
ব্যক্তিগত আত্মত্যাগ এবং ছোট ছোট সাহসের গল্প, যা হয়তো কখনো প্রকাশ্যে আসেনি। অনেক কথা হয়তো আজও বলা হয়নি, অনেক আত্মত্যাগ রয়ে গেছে লোকচক্ষুর অন্তরালে। কিন্তু এই না বলা কথাগুলোই আমাদের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শত সহস্র নেতাকর্মী গুম, খুন, নির্যাতন এবং আত্মত্যাগের ধারাবাহিকতায় ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরশাসকের পতন ঘটেছে। দেশ ছেড়ে পালিয়ে গেছে গণহত্যাকারী হাসিনা। এই সংগ্রাম শুধুই শাসকের বিরুদ্ধে ছিল না, এটি ছিল একটি স্বৈরাচারী ব্যবস্থাকে গণতান্ত্রিক ব্যবস্থায় পরিবর্তনের অঙ্গীকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যক্ষ তত্ত্বাবধান এবং নির্দেশনায় সম্মুখ সারিতেই ছিল bangladesh জাতীয়তাবাদী যুবদল। শুধু জুলাই আগস্ট এক মাসেই প্রায় 100 নেতাকর্মী আইনশৃঙ্খলা বাহিনী, হেলমেট বাহিনী সহ ফ্যাসিবাদের দোসরদের হাতে শহীদ হয়। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম অনন্ত। যতক্ষণ মানুষের স্বাধীনতা থাকবে ততক্ষণ এই লড়াই চলবে। আর প্রতিটি না বলা কথা আমাদের মনে করিয়ে দেবে, নীরবতা নয়, প্রতিবাদই আমাদের শক্তি। এই শক্তি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক উন্নত ও মানবিক bangladesh নির্মাণ করবে, নিশ্চিত করবে সবার আগেই bangladesh.
Delhi নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে bangladesh.
যাদের আত্মত্যাগে ফ্যাসিবাদ মুক্ত bangladesh, তাদের স্মরণ করি শ্রদ্ধায়, সত্তায়। আমরা তোমাদের ভুলব না।